একটা মেয়ে তার মাকে প্রশ্ন করলো, আচ্ছা মা, মেয়েদের শখ কখন পূরণ হয়? আমি আমার শখগুলো কখন পূরণ করব? মা বলল, বড় হও, যখন তোমাকে বিয়ে দিব, তোমার স্বামী তোমার সব শখ আহ্লাদ পূরণ করবে। মেয়েটি অপেক্ষায় থাকে। যখন মেয়েটির বিয়ে হয়, তখন মেয়েটি তার স্বামীকে জিজ্ঞেস করে, আচ্ছা, আমি আমার শখগুলো কখন পূরণ করব? তখন স্বামী বলে, তুমি পাগলের মতন এগুলো কি বলো? তোমার এখন বিয়ে হলো, তুমি এখন ঘর সংসার করবে, ছেলে মেয়ে মানুষ করবে, পরে যখন তোমার ছেলে মেয়ে বড় হবে, চাকরি বাকরি করবে, তখন তোমার সব শখ আহ্লাদ তোমার ছেলে পূরণ করবে। ঠিক আছে, স্ত্রী অপেক্ষা করতে থাকে, সন্তান মানুষ হতে থাকে। একদিন না সন্তানরা ঠিকই বড় হয়, মেয়েরা ব্যস্ত হয়ে যায় সংসার নিয়ে, আর ছেলেও ব্যস্ত হয়ে যায় ছেলের চাকরি নিয়ে, ঘর সংসার নিয়ে, ছেলে মেয়ে নিয়ে। মা একদিন প্রশ্ন করলো ছেলেকে যে, আচ্ছা বাবা, আমি আমার শখগুলো কখন পূরণ করব? ছেলে বলে উঠল, ওমা, তুমি এগুলো কি বলো? তোমার এখন বয়স হয়ে গেছে, এক পা তোমার কবরে চলে গেছে, তুমি এখন আবার কি শখের কথা বলো? তোমার তো এখন শখ একটাই, তুমি আল্লাহকে ডাকবা, মৃত্যুর জন্য অপেক্ষা করবা, এই তো তোমার দিন। কি শখ তুমি এখন শেষ বয়সে পূরণ করবা? সত্যি বলতে কি, সত্যি বলতে কি, মেয়েদের শখের কোনো দাম নেই, কারো কাছে নেই। না আছে বাবা মায়ের কাছে, না আছে স্বামীর কাছে, না আছে সন্তানের কাছে। তাদের কোনো সময়ও নেই। তবে সব মেয়েদের এক অবস্থা হয় না। যারা সোনার চামচ নিয়ে জন্ম নেয়, তাদের তো বাবা মা শখ আহ্লাদ পূরণ করছে। যাদের স্বামী উত্তম জীবন সঙ্গিনী, দেখা গেছে তাদেরও পূরণ হচ্ছে। আর সন্তানদের বেলা বলবো, কারণ সন্তানরা তো একটা সময় ব্যস্ত হয়ে যায়। সন্তানরা ভালো হলেও মানে কি সময় দিবে? কারণ সন্তানদের বিয়ে হয়ে যাওয়ার পরে তো তাদের একটা সংসার হয়, তাদের তো স্ত্রী সন্তানকে সময় দিতে হবে, তাই না? সন্তানদের মধ্যে আবদার করাটা আমার মনে হয় ভুল। সন্তানরা বিয়ের আগ পর্যন্ত বা বিয়ের পরে বাবা মাকে স্মরণ করবে, সম্মান করবে, এটাই। শখ আহ্লাদ করার মতন সময় তখন সন্তানদের হাতে সত্যিই থাকে না। কেমন লাগলো আজকের গল্পটা? আজকে যখন বৃষ্টির মধ্যে কাজে যাচ্ছি, তখন মনে পড়ছে। আর আমার এই গল্পটা আমার প্রায় মনে পড়ে, যখনই আমার চাকরিতে যেতে ইচ্ছে করে না, আমার কাছে টায়ার্ড লাগে, তখন আমি এই গল্পটা মনে মনে পড়ি। তখন আমার মনের মধ্যে একটা শক্তি তৈরি হয়। তাই আপনাদেরও যাদের অলসতা কাজ করবে কোনো কাজের প্রতি, তখন এই গল্পটা আমার মতন শুনবেন। ভালো থাকবেন। ফ্যাক্টরির সামনে চলে আসছি, আমার গল্প শেষ। কেমন লাগলো কমেন্টে লিখবেন কিন্তু, তাই না?